হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new video. আজকে আমি আপনার দেখাবো সোদি আরবে আমরা রোজার দিনে কি করি এবং কিভাবে ইফতার করি, আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
বাবুসির কাছে চলে আসলাম। এটা হলো আমাদের বাবুসি। আচ্ছা বন্ধু, আজকে কি কি বানাইতেছিস?
আজকে আমার কাজ হচ্ছে এই পেঁয়াজি আর বেগুনি, এই দুইটা সাবজেক্ট আমার। তারপরে এই কুতু মামাই দেখ ছানা বানাইছে
অলরেডি সানা হয়ে গেছে।
তারপর ভিতরে তো আরো অনেক আইটেম আছে, এগুলা দেখাবি না? এই শরবত আছে, তারপরে এই কি বলে লাসি আছে, সালাদ আছে, আমের শরবত, তরমুজ, আরো কত কিছু, এগুলো দেখাবি না?
আগে এদিকে কিচেন এগুলা শেষ করি। আমরা কিন্তু ইফতারের সমস্ত আইটেম কিন্তু বাসায় করি। বেগুনি, পেঁয়াজু, ছোলা, আপনার আর শরবত, সমস্ত আইটেম কিন্তু এখানে। বাইরে থেকে আমরা কোনো কিছু ক্রয় করি না।
আমাদের পেঁয়াজু তৈরি হয়ে গেছে, কালারটা দেখেন একবারে কড়া কড়া, গালে দিলেই চিপসের মতো মচমচ করতে হবে। রুমে বানালে একটাই সুবিধা, নিজের ইচ্ছা মতো করে বানায় নেওয়া যায় যে কোনো কিছু। দোকান থেকে তো সবার জন্য যেটা, আমার জন্য সেটা। যে হয়ে গেল ফুটবল আর আপুদের মতো করে দেখাই। এই যে এখন এখানে রেখে দিলাম, পরে ইফতারের টাইমে খেয়ে খেয়ে দেখাবো, ঠিক আছে?
এগুলো কিসের জন্য?
এগুলো এখন বেগুনি তৈরি হবে, এগুলা দিয়ে। পেঁয়াজি তো রেডি হয়ে গেছে, এখন বেগুনির জন্য প্রস্তুতি। বেসন থেকে হালকা করে চুপিয়ে নিলাম, দিয়ে দিলাম তেলের মধ্যে। আমাদের বেগুনি অলরেডি হয়ে যাচ্ছে, তেল বেশি গরম, দেওয়ার সাথে সাথে কালার চলে আসতেছে।
মাশাআল্লাহ, দেখ বেগুনি কালারটা কি সুন্দর,
বেগুনি হইতে এমনি সময় বেশিক্ষণ লাগে না, পেঁয়াজ হইতে একটু সময় বেশি লাগে। পেঁয়াজি আর বেগুনের মধ্যে পার্থক্য হচ্ছে ওইটাই যে বেগুনিও আমাদের রেডি হয়ে গেছে,
অলরেডি রেডি হয়ে গেছে।
দুই একটা একটু একটু জমে গেছে এদিকে, কিন্তু ব্যাপার না,
না না না, এগুলো আরো একটু টেস্টি বেশি।
টেস্ট বেশ।
মাশাআল্লাহ হয়ে গেছে অলরেডি, সালাদ রেডি হয়ে গেছে। এটা হলো আমাদের কাটিং মাস্টার, সমস্ত ফ্রুট জাতীয় কাটাকাটি এর দায়িত্ব মিস্টার ফয়সাল। বন্ধু, আজকে ফ্রুট কি কি আছে?
আজকে ফ্রুট আছে তরমুজ,
হুম
মালটা,
হুম
আম, আমের জুস। আজকে ফ্রুট হচ্ছে এগুলো।
আচ্ছা, তা জুস তৈরি হয়ে গেছে?
জুস এখনো তৈরি হয় নাই, জুস এখনো তৈরি করে বাকি আছে। এগুলো কাটার পরে জুস তৈরি হবে।
কিসের জুস তৈরি করতেছিস?
এখন হচ্ছে জুস তৈরি হবে আমের।
এখন কি দিতেছিস? আম।
এখন আম দিতেছি, আম। এরপর দিব দুধ, এরপর দিব চিনি, হালকা করে পানি দিতেছি, পানি।
কাটিং মাস্টার কিন্তু সরস, খাওয়ার পালা। আমাদের ইফতার অলমোস্ট রেডি হয়ে গেছে, এখন কিন্তু মাখামাখির পালা। আজকে এতটুকু, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে।